একটা বিষয় নিয়ে মনে হচ্ছে যে কথা বলাটা প্রয়োজন আসলে কারণ আমার মনে হচ্ছে যে হয়তো আমি যে মেসেজটা দিতে চেয়েছি ওই আমার স্পিচ কিংবা আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সেটি হয়তো বোঝাতে পারিনি কিংবা সেটি ইচ্ছাকৃতভাবে হয়তো কেউ দু একজন এটিকে অন্যদিকে মিসলিড করতে পারে কিংবা আমার পুরো ভিডিওটি না দেখে আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি সে প্রপার মেসেজটি আসলে সবার কাছে না যেতে পারে সেই জায়গা থেকে আমার মনে হয় বিষয়টি ক্লিয়ার করা প্রয়োজন সেটি হচ্ছে আমি আমার ঠাকুরগা জেলার একটি মত বিনিময় সভায় আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদেরকে নিয়ে একটি বক্তব্য দিয়েছিলাম যে বক্তব্যটিকে অনেকে অনেকভাবে আসলে প্রচার করার চেষ্টা করছে। প্রথমে আমি একটি স্পষ্ট করি সেটি হচ্ছে এই বক্তব্যটি শুধুমাত্র ঠাকুরগা জেলার জন্য প্রযোজ্য ছিল কারণ আমরা তো অনেক জেলায় গিয়েছি বাকি জেলায় তো এই কথাগুলো বলিনি তার মানে ঠাকুরগা জেলায় এই বক্তব্যটির একটি বিশেষত্ব রয়েছে এবং এটি সত্য আপনি যখন ঠাকুরগা জেলার ওই আমাদের আসনগুলোর দিকে দেখবেন সেখানে যে ভোটের সংখ্যা সেখানে আমাদের হিন্দু এবং মুসলিম যে ধর্মাবলম্বী ভাইরা রয়েছে তাদের মধ্যে ভোটের রেশিওটা হচ্ছে অনেকটা ফর্টি ফাইভ ফিফটি ফাইভ বা কিছু কিছু জায়গায় ফিফটি ইভেন আমার যে ইউনিয়ন সেখানেও এটি প্রায় ফর্টি ফাইভ ফিফটি ফাইভ এই ভোটের সংখ্যাটি হিন্দু ধর্মাবলম্বী এবং মুসলিম ধর্মাবলম্বী ভাইদের মধ্যে এখন আমি যে কথাটি সেখানে বলেছিলাম সেটি আমার সবচেয়ে খারাপ লেগেছে আমি যখন দেখেছি আমি আমার এলাকার যে ভাই বোনদের সাথে যে বন্ধুদের সাথে যে ছোট ভাইদের সাথে হিন্দু ধর্মালম্বীদের সাথে একসাথে বড় হয়েছে একই স্কুলে পড়েছি একই জায়গা বসবাস করেছে প্রাইমারি স্কুল লেভেলে হাই স্কুল লেভেলে তারা যখন আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে একটি ভয় নিয়ে কি আশঙ্কা দিয়ে তারা যখন ঘরবাড়ি ছেড়ে ওই ভারতের সীমান্তের দিকে রওনা হয় যখন তাদের ঘরবাড়িতে হামলা করে এটাও সত্য ওই হামলা কিন্তু ধর্ম থেকে হয়নি ওই হামলা হয়েছিল পলিটিক্যাল যে বিষয়গুলো সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে কিন্তু আমার সবচেয়ে কষ্টের জায়গা তারা যখন আসলে সীমান্তর দিকে রওনা দেয় নিজের सेफ्टीর কথা চিন্তা করে এই আন্দোলন তো নির্দিষ্ট কোন ধর্মালম্বীদের আন্দোলন ছিল না এই আন্দোলন বাংলাদেশের সকল ধর্মের মধ্যে বর্ণের সকল বয়সে ইভেন বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের একটি আন্দোলন ছিল সেখানে তারা যদি তারা তো বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক হিসেবে কেন তাদের মধ্যে ভয়টি থাকবে কেন তারা এই বর্ডারের দিকে যাবে সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে আসলে আপনাদের উপরে যায় আমার বুঝতে হবে কেন আমি বলেছিলাম যে এটি আপনাদের দিকে যায় কারণ কি হচ্ছে আমাদের ওই নির্দিষ্ট এরিয়ার জন্য আমি পুরো বাংলাদেশের কথা জানি না আমার ওই নির্দিষ্ট এরিয়া ঠাকুরগা কিংবা আমার যে ইউনিয়ন বা উপজেলা ওই নির্দিষ্ট এরিয়ার একটি মেসেজ এটি সবাই স্বীকার করবে এটি মনে করা হয় অলমোস্ট 80% টু নাইনটি পার্সেন্ট কেসি এইটি এমন এটা সবার মধ্যে একটা চিন্তা স্টেট হয়ে গিয়েছে যে কেউ যদি হিন্দু ধর্মাবলম্বী হয় তার গোটা নৌকাতে যাবে আমি আমার জায়গা থেকে যেটি বোঝাতে চেয়েছিলাম আমার ওই কথার মাধ্যমে সেটি হচ্ছে এই যে একটি চিন্তা স্ট্রেট হয়ে গেছে কিংবা এটি একটি বহিঃপ্রকাশ ঘটে এটা আমার হিন্দু ধর্মালম্বী ভাইদেরকে বরং তার যতটুকু বুধি অধিকার অন্তত মনে করে এই ভোট ব্যাংকটি আমার ফিক্সড এবং সবচেয়ে বড় যে সমস্যাটি হয় তখন কেউ একজন যখন সহজে কাউকে পেয়ে যায় তার মূল্যটি আর দিতে পারে না সেই জায়গা আপনারাই আমাদের যারা হিন্দু ধর্মাকমী ভাই বোনরা রয়েছে আপনার চিন্তা করুন তো বাংলাদেশে বিগত ষোলো বছর কত বড় বড় ঘটনা হয়েছে বিভিন্ন উপসনালয় থেকে শুরু করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উপরে কোনটির বিচারের সর্বশেষ এবং যুক্তি একটি বিচার এই বাংলাদেশে আওয়ামী লীগের আপনারা দেখতে পেয়েছেন আওয়ামী লীগের আমলে আপনারা দেখতে পান নেই বড় বড় যদি হাতে কোনো পাঁচটা ঘটনা আপনি একত্রিত করেন কোনটা আপনারা এই পর্যন্ত যুক্তির বিচারটি পান নাই তো আমার জায়গা থেকে আমি যেটি বুঝাতে চেয়েছিলাম এই যে আমার ওই ঠাকুরগার জন্য এই যে ফিক্সড একটি ভোট ব্যাংকের যে একটি মেন্টাল সেট তৈরি হয়ে গিয়েছে এটা বরং যতটুকু অধিকার আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কিংবা যতটুকু পাওয়া উচিত ছিল ওই সরকারের কাছে থেকে ওই এমপিদের কাছ থেকে ক্ষমতাসীনদের কাছ থেকে ততটুকু তারা পায়নি আমার বিপরীত থেকে আরেকটি ঘটনা হয়েছে সেখানে সেটি হচ্ছে বিএনপিরা মনেই করে যে আমার যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে সেখানে তারা সম্ভবত অধিকাংশ ক্ষেত্রেই তাদের ভোটগুলোতে নৌকাতে যায় সেই ক্ষেত্রে তারা যদি কখনো ক্ষমতায় আসে বা থেকে থাকে তাদের কাছেও যতটুকু গুরুত্ব পাওয়ার কথা আচ্ছা তাহলে পুরো প্রাইভেটি পার কথা তো পুরো পায় না তো দিনশেষে কি দাঁড়ায় শেষে তার আসলে বোথ সাইড থেকে আমার জায়গা থেকে মনোযোগ ওই নির্দিষ্ট এরিয়াতে বঞ্ছিত হই এই জায়গা আমি বলতে চেয়েছিলাম আপনার প্রথম ফিক্সড হওয়ার জন্য যে আপনার কথা বলবে আপনার কথা শুনবে আপনার প্রতিনিধিত্ব করবে সেটাকে বুঝে দিবে এবং আপনার প্রয়োজনে আপনার পাশে দাঁড়াবে আপনি তাকে ভোট দিবেন কোনো দল দেখার প্রয়োজন নাই মার্কা দেখার প্রয়োজন নাই ভোট দিবেন যে আপনার জন্য কাজ করবে তাকে এবং আরেকটু যদি স্পষ্ট করি একদম 5 আগস্টে সেই ছাত্র জনতার উত্থান দিনে সন্ধ্যায় যখন আমার ইউনিয়ন থেকে আমার একজন বন্ধু ফোন দিয়ে বলে হিন্দু ধর্মালম্বী একজন বন্ধু কারণ আমার ইউনিয়নে হচ্ছে এই রেশিওটা হিন্দু ধর্মালম্বী এবং মুসলিম ধর্মালম্বীদের মধ্যে তো আমার বন্ধু যখন একজন ফোন দিয়ে বলে যে তারা আশঙ্কা করছে যে তাদের কোনো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে হিন্দু ধর্মালম্বী করা হয় সেই বিষয়ের ভিডিও যার থেকে গিয়েছিল তার নাম সার্জিস এবং এরপরও আমার বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মালম্বী ভাই বোনদের বন্ধুদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম কিংবা বিভিন্ন আমরা রাকেশ্বরী মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি দল গিয়েছিলাম আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যে বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করেছিলাম সেটি হচ্ছে যে তাদের যতটুকু অধিকার পাওয়ার কথা এবং তাদের সাথে যেন কোনো অন্যায় না হয় যতটুকু অধিকার পাওয়ার কথা ততটুকু যেন তারা পায় হয়তো আমি আমার জায়গা থেকে সেদিন আমার মেসেজটি ঠিক মতো বুঝাতে পারিনি যদি আমার সীমাবদ্ধতার কারণে আমি বোঝাতে না পারি সেই জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি এটি করতে আমার বিন্দু মাত্র সমস্যা নেই কিন্তু আমার যে উদ্দেশ্যটি ছিল সেটি ছিল অবশ্যই আপনাদের যে অধিকার সেই অধিকারের পক্ষে এবং আরেকটি স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের নাগরিক হিসেবে যতদিন আপনি আপনার এই অধিকারটুকু বুঝে না পাবেন ততদিন আপনাদের পক্ষে আমাদের সবার যে লড়াই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লড়াই সেটি চলবে ধন্যবাদ